আর যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সেসব সন্ত্রাসী কর্মকাণ্ড যারা জড়িত তাদের বিচার না করবেন, তত আমাদের কর্মসূচি চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরা কেউ ঘরে ফিরে যাব না।
আমি মনে করি এর তীব্র প্রতিবাদ হওয়া দরকার। যদি আমরা এর প্রতিবাদ, আমি আপনি সহ কেউ এই হাত থেকে রেহাই পাবো না। এর ফল কি আমরা আজও দেখবো কিনা নিঃসন্দেহ। গত জানুয়ারি মাসে উপরে সকাল 9টা থেকে রাত্রি 11টা পর্যন্ত রেখেছিলেন, তখন একটি কমিটি হয়েছিল। আমি মনে করি এই যদি চলতে থাকে তাহলে আপনি আমি কেউ এলাকাবাসী এটি দুদৃষ্টি নিয়েছে এবং এক তীব্র প্রতিবাদ জানাচ্ছে, এলাকায় ঘৃণার চোখে দেখছে। আমি মনে করি কি আজ যারা আছে এই তীব্র প্রতিবাদে আমিও তাদের সাথে এক
অসৎ আচরণ করছে, কোনো কারণে যদি ফলাফল এদিক ওদিক হয়, কোনো একটা নির্বাচনের ধরেন যে প্রার্থীর ভোট নিয়ে সেজন্য সেখানে আস্ফালন দেখতে হবে আমাদের। তা আমরা সেই আস্ফালন দেখার জন্য আমাদের কথা যদি নিরাপত্তা যদি নিশ্চিত করতে চান।
যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে 20শে সেপ্টেম্বর যে ঘটনা ঘটে গেছে, যে এটির সুষ্ঠু বিচার ছাড়া এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশ ফিরিয়ে আনাই অসম্ভব। আপনি যেখানে কর্মকর্তা কর্মচারী সহ শিক্ষকরা কোনো কাজই করবেন না, অন্য কোনো কাজ করা চিন্তা করাটাও অবান্তর। এই ঘটনাটির সুষ্ঠু তদন্ত এবং বিচার ছাড়া এই বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসাটাই এখন অনেক চ্যালেঞ্জের সম্মুখীন।
আমি গতকালও বলেছি, যদি রাকসু প্রতিনিধি আমাদের থাকতো তাহলে হয়তো এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতো না। এখন বিচ্ছিন্ন বলবো না, যারা করেছে পুরো ছাত্র সমাজের উপর এই বিষয়টা প্রচার হচ্ছে, কিন্তু এই কতিপয় ছাত্র যে ঘটনাটা ঘটিয়েছে, আমি মনে করি দৃষ্টান্তমূলক বিচার করতে হবে এবং প্রশাসনকে রাকসু নির্বাচনের ছাত্রছাত্রীদের নিরাপত্তা, উপস্থিতি সমস্ত কিছু বিবেচনা করে যুগোপযোগী একটা সিদ্ধান্ত নেবেন, এটা প্রত্যাশা করছি।
হলগুলোতে যে অস্ত্রের ঝনঝনানি শুরু হয়েছে সেটি রাকসু নির্বাচনের জন্য কোনো সময় শান্ত পরিবেশ বজায় রাখবে না। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা এক্ষুনি তাৎক্ষণিকভাবে আপনারা রাকসু বিষয় নিয়ে একটু চিন্তা ভাবনা করেন এবং সকল শিক্ষার্থীদের অংশগ্রহণের যাতে রাকসু নির্বাচন হয় সেই নির্বাচনের ব্যবস্থা আপনারা গ্রহণ করেন, না হলে একটি সন্ত্রাসী বাহিনীর কাছে রাকসু পতিত হবে।
এসব সন্ত্রাসী কর্মকাণ্ড যারা জড়িত তাদের বিচার না করবেন, আমাদের কর্মসূচি চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরা কেউ ঘরে ফিরে যাব না।